নমস্কার। ভারতের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজির জন্মদিনে আজকে আমাদের সোনাই কনস্টিটিউয়েন্সির গোবিন্দ বিজেপি গোবিন্দপুর মণ্ডলের আওতাধীন চৌচল্লিশ নম্বর বুথে বুথ প্রেসিডেন্ট বিদ্যারতন সিংহ মহাশয়ের বাস বাড়িতে এবং আমাদের গোবিন্দপুর মণ্ডলের মহিলা মোর্চার উদ্যোগে এবং এই বুথ এই বুথের বুথ কমিটির তরফ থেকে ভারতের যশস্বী প্রধানমন্ত্রী শ্রীযুক্ত নরেন্দ্র দামোদর দাস মোদী জির জন্মদিনে আমরা গোবিন্দপুর মণ্ডলের তরফ থেকে আমরা জন্মদিন কেক কেটে পালন করেছি এবং আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করতেছি যে উনার সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ আগামীতে আসুক, এই শুভকামনা দিয়ে আমরা আজকের এই জন্মদিন পালন করেছি। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ও আজিস নাইনি, ও আজিস নাইনি, খাও খাও খাও,
ꯀꯦꯛ ꯍꯥꯏ ꯑꯉꯥꯡ ꯃꯌꯦꯛ
চারো
ꯆꯥꯗꯕ ꯌꯥꯗꯦ।
চার চারো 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 এই চারো চারো। হ্যালো, ꯉꯥꯏꯍꯥꯛꯇꯪ ꯉꯥꯏꯔꯣ, ꯑꯩ ꯄꯣꯠꯇꯨ ꯐꯪ ꯐꯥꯠꯇ꯭ꯔꯤ ꯑꯗꯨꯅꯅꯤ। ꯎꯝ।